আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একটি যৌগ থেকে কিভাবে একটি মৌলের শতকরা সংযুক্তি নির্ণয় করতে হয়। অর্থাৎ আমরা আজকে বেসিক্যালি শিখব একটি মৌলের শতকরা সংযুক্তি আমরা কিভাবে একটি যৌগ থেকে বের করতে পারি। অর্থাৎ একটি যৌগের ভেতর যে কয়েকটি মৌল থাকবে সে কয়েকটি মৌলের শতকরা সংযুক্তি আমরা কিভাবে বের করব। দেখো, তাহলে আজকে আমাদের টপিকটি কি হবে? একটি যৌগে মৌলের শতকরা সংযুক্তি নির্ণয়। দেখো, আমরা শতকরা সংযুক্তি সমান কি জানি? একটি মৌলের তার ভর, তার নিজের ভর, হ্যাঁ, বাই কত? একটি যৌগের ভর ইন্টু 100%। অর্থাৎ যে যৌগটি দেওয়া থাকবে তার মোট ভরটা বসবে নিচে এবং যে মৌলটির আমরা শতকরা সংযুক্তি বের করব তার ভরটা কোথায় বসবে? আমার উপরে। তার সাথে আমরা 100 দিয়ে গুণ করলেই আমরা শতকরা সংযুক্তি পাবো। ঠিক আছে? দেখো, আমরা এখন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমরা পানি নামক একটি যৌগ থেকে শতকরা সংযুক্তি বের করব। ঠিক আছে? শতকরা সংযুক্তি বের করব। দেখো, এখন তুমি যে কোনো একটা মৌলের শতকরা সংযুক্তি বের করতে পারো। তুমি এখানে অক্সিজেনেরটা বের করতে পারো, তুমি হাইড্রোজেনেরটা বের করতে পারো। ঠিক আছে? তুমি যে কোনো একটি বা তোমাকে উভয় মৌলের পরমাণু শতকরা সংযুক্তি বের করতে বলতে পারে। ঠিক আছে? তুমি এখন কিভাবে বের করবা? দেখো, এই পানি একটি কি আমার যৌগ না? আমার মোট ভর সংখ্যা কত? দেখো, দেখো এখানে হাইড্রোজেনের ভর সংখ্যা কত? 1। এখানে হাইড্রোজেন পরমাণু রয়েছে কয়টি? দুইটি। তাহলে 2 2, তার সাথে কত যোগ? এখানে অক্সিজেনের ভর সংখ্যা কত? অক্সিজেন 8, তার ভর সংখ্যা কত? 16, 16। তাহলে তার মোট ভর কত? অর্থাৎ পানির মোট ভরটা কত আমার? 18। পানির মোট ভর আমার 18। দেখো, এখান থেকে আমি অক্সিজেনের শতকরা সংযুক্তি বের করব। ঠিক আছে? দেখো, এখন আমার অক্সিজেনের শতকরা সংযুক্তি যদি তোমার বের করতে বলে, দেখো এখানে কি লিখবা? দেখো, এখানে অক্সিজেনের ভর কত? আমাদের অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 8। এর ভর সংখ্যা কত? 16। দেখো 16, এবং তার নিচে কি? এই যৌগের পানি নামক যৌগের মোট ভর। দেখো, এখানে পানি নামক যৌগের মোট ভর কত? 18। দেখো, ইন্টু কত আমার? 100%, ইন্টু 100%। দেখো এখানে আমার কত আসবে? দেখো, এটাকে কাটাকাটি করো। ঠিক আছে? 8 9। এখন এটাকে ক্যালকুলেশন করো।
দেখো 8 ভাগ 9 ইন্টু 100%। এখন তোমরা এটা ক্যালকুলেশন করলে দেখবে 88.88, অর্থাৎ 88.88%, ঠিক আছে? এবং এই পানি নামক যৌগে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি কত? দেখো হাইড্রোজেনের শতকরা সংযুক্তি, দেখো এইখানে তুমি আগে দেখবে হাইড্রোজেনের ভর কত, অর্থাৎ যে মৌলের আমরা শতকরা সংযুক্তি বের করব সেই মৌলটার ভর কত, তার নিজস্ব ভর কত। দেখো এখানে তার নিজের ভর এবং কি যৌগের ভর, ঠিক আছে, ইন্টু 100%। দেখো এখানে হাইড্রোজেনের তার নিজের ভর কত, দেখো হাইড্রোজেন তারপর পারমাণবিক সংখ্যা কত 1, ঠিক আছে। দেখো এবং তার কি ভর সংখ্যাও কত 1। তাহলে হাইড্রোজেন যেহেতু ভর সংখ্যা 1, এখানে আমার কয়টি হাইড্রোজেন রয়েছে, দুইটি হাইড্রোজেন রয়েছে, ঠিক আছে। তাহলে তার সাথে 2 গুণ, হ্যাঁ, এবং তার এই হাইড্রোজেন নামক মৌলটিকে আমরা কোন যৌগ থেকে শতকরা সংযুক্তি নির্ণয় করছি, এই পানি নামক যৌগ থেকে আমরা তার শতকরা সংযুক্তি নির্ণয় করছি। তাহলে পানি নামক যৌগের ভর সংখ্যা, ভর কত? দেখো এখানে পানি নামক যৌগের ভর হচ্ছে 18 ইন্টু আমরা কত লিখবো 100। দেখো এখানে কত আসে, এখানে আসবে তোমার 11.11%। অর্থাৎ আমার পানি নামক যৌগে হাইড্রোজেন এবং অক্সিজেন মৌলের শতকরা সংযুক্তি হচ্ছে 88.88% এবং 11 পয়েন্ট, দেখো এবং হাইড্রোজেনের কত 11.11%, ঠিক আছে। অর্থাৎ এটি কি আমার উত্তর। এখন কি আমরা সহজেই যে কোনো মৌলের শতকরা সংযুক্তি বের করতে পারবো? অবশ্যই পারবে, শুধু তোমরা মনে রাখবে মৌলের ভর সংখ্যাগুলো, ঠিক আছে, যেমন সালফার, হাইড্রোজেন, অক্সিজেন, ঠিক আছে, অ্যালুমিনিয়াম, এইগুলোর তোমরা ভর সংখ্যাগুলো মনে রাখবে। দেখো এখন আমরা পরবর্তীতে আরেকটি সমস্যা সমাধান করার মাধ্যমে শতকরা সংযুক্তি আরো সহজভাবে শিখব। দেখো তোমাদের সর্বোচ্চ কঠিন যে ম্যাথটা আসবে সেই ম্যাথটা দিয়েই আজকের এই শতকরা সংযুক্তি আরও আমরা সহজে বুঝে ফেলবো, ঠিক আছে। দেখো আমরা আজকে এই যৌগ আর ভর বের করে আমরা প্রত্যেকটি মৌলের শতকরা সংযুক্তি বের করব। দেখো এখানে আগে আমাদের সবার আগে কি করতে হবে, এই যৌগের আমার ভর বের করতে হবে। দেখো এখানে অ্যালুমিনিয়াম কয়টি রয়েছে? দুইটি। অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা কত? আচ্ছা, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত আগে দেখো। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, এর ভর সংখ্যা কত? 27। দেখো 27, এখানে অ্যালুমিনিয়াম রয়েছে কয়টি? দুইটি। তাহলে এটার সাথে 2 গুণ দাও, তারপরে যোগ দাও, তারপরে পরবর্তী মৌলের দিকে লক্ষ্য রাখো। দেখো সালফার, ঠিক আছে, এই সালফার আমরা কত লিখবো? দেখো সালফার পারমাণবিক সংখ্যা হচ্ছে 16, 16, এর ভর সংখ্যা কত? 32, 32, তার সাথে গুণ দাও কত? 3। যেহেতু সালফারের সাথে এই ব্র্যাকেটের মধ্যে সালফার রয়েছে, অক্সিজেনও রয়েছে, তাই একে কত? 3 দ্বারা গুণ দাও। দেখো 3। তারপরে আমরা নিচে লিখি, এখানে অক্সিজেন রয়েছে কয়টি? চারটি অক্সিজেন, চারটি অক্সিজেন, এবং বাইরে রয়েছে কয়টি? তিনটি, অর্থাৎ 3 দিয়ে 4কে গুণ দাও, অর্থাৎ 12টি। দেখো এখানে অক্সিজেনের ভর সংখ্যা কত? 16, 16 ইন্টু 12। এটার ভর সংখ্যা তুমি হিসাব করো। দেখো 16 ইন্টু 12 যোগ 32 ইন্টু 3 যোগ 27 ইন্টু 2। দেখো এটা আমাদের 342 আসে। এটার ভর কত আসে? এই যৌগটির ভর কত আসে? 342। দেখো এখন আমি অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি বের করব। দেখো এখানে অ্যালুমিনিয়াম এর শতকরা, সরি Al2 শতকরা সংযুতি। দেখো এখানে তুমি কি লিখবে? দেখো এই মৌলের অর্থাৎ অ্যালুমিনিয়াম নামক মৌলের আমার ভর লিখতে হবে উপরে। দেখো অ্যালুমিনিয়ামের ভর কত? 27 ইন্টু কত গুণ করবে? 2। দেখো এখন 2 গুণ করবে, কেন? কারণ অ্যালুমিনিয়াম নামক মৌল রয়েছে কয়টি? দুইটি। দেখো ইন্টু ভাগ কত দিবে? মোট যৌগের ভর কত? 342, 342। ঠিক আছে, এখন কত? 100%। এখন এটার উত্তর কত আসে? দেখো 27 ইন্টু 2 ভাগ 342, ইন্টু 100, কত আসে? 15.78%, 15.78% আসে আমার অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি। দেখো এখন আমরা সালফার একটা নির্ণয় করি। অতএব সালফার এর শতকরা সংযুক্তি, দেখো এখন আমার সালফার রয়েছে কয়টি? তিনটি। অর্থাৎ এখানে তুমি অ্যালুমিনিয়ামও লিখতে পারো অথবা Al2ও লিখতে পারো, হ্যাঁ, কারণ আমার যৌগের ভিতর তো রয়েছে কোনটা কয়টি, এখানে তোমাকে আলাদাভাবে দেখানোর দরকার নেই। দেখো এখানে সালফারের শতকরা সংযুক্তি আমরা কিভাবে বের করব। দেখো সালফারের ই কত, সালফারের ভর সংখ্যা কত? দেখো 32 ইন্টু সালফার রয়েছে কয়টি? তিনটি, তাহলে 3 32-এ কত? 96। এখানে আমরা 96 লিখব। আচ্ছা আমি বিস্তারিত লিখে দিই, ঠিক আছে? 32 ইন্টু 3, এখন এখানে কত, এই যৌগটির ভর কত? 342 ইন্টু 100%। দেখো এখানে আমার কত আসে উত্তর? 32 ইন্টু 3 ভাগ 342 ইন্টু 100, এখানে কত আসে আমার? 28.07, 28.07%। দেখো এখন পরবর্তীতে আমার বাকি রয়েছে কি? অক্সিজেন। দেখো এখানে অক্সিজেন নামক বান্দার শতকরা সংযুক্তি কত? এখানে অক্সিজেন রয়েছে কয়টি? 12টি অক্সিজেন। তাহলে অক্সিজেনের ভর সংখ্যা কত? 16। তাহলে 16 ইন্টু কত দিয়ে গুণ দিব? আমার এই যৌগে অক্সিজেন রয়েছে কয়টি? 12টি। তাহলে 12 দ্বারা গুণ দাও, 12 দ্বারা গুণ দাও, তাহলে তার যৌগের ভর কত? দেখো 342, 342 ইন্টু কত দিবে? 100%। এখন 100% গুণ দাও, দেখো এখানে কত আসবে? 16 ইন্টু 12 ইকুয়াল ভাগ 342। এখন তুমি এটাকে 100 দ্বারা গুণ দাও, দেখো এখানে তোমার কত আসে? 56.14। দেখো এখানে 56.14%। অর্থাৎ এখানে তুমি যদি পৃথকভাবে লেখো তাহলে অ্যালুমিনিয়ামের শতকরা সংযুক্তি লিখতে পারো, অ্যালুমিনিয়ামের লিখতে পারো 15.78%, হ্যাঁ, সালফারের লিখতে পারো তুমি 28.07% এবং অক্সিজেনের লিখতে পারো তুমি কত? 56.14।
পার্সেন্ট। অর্থাৎ তোমার যদি কোনো বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সর্বোচ্চ কঠিন কোয়েশ্চেন আসে, তখন আসবে এই যৌগটা দিয়ে। দেখছো, তোমাকে আমি ঠিক কঠিনটা দিয়েই শতকরা সংযুক্তি বোঝালাম। এখন তুমি দেখো, তুমি গাইডের যতগুলো অঙ্ক করবে তোমার কাছে সম্পূর্ণ পানি পানি মনে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ সামনে আরও কোনো কঠিন সমস্যা সমাধান নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।